والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই শুকরিয়া জানাচ্ছি মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে। আমরা ভিডিওর প্রথমেই শুনছিলাম সূরা ইয়াসিনের 38 নম্বর আয়াত, যে আয়াতের অর্থ হচ্ছে সূর্য আবর্তন করে তার নির্দিষ্ট অবস্থানে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটা একটা বিজ্ঞানময় আয়াত, কোরআনের একটি বিশেষ আয়াত। বর্তমান বিজ্ঞান বিভিন্নভাবে গবেষণা করে দেখেছে যে সূর্য একটা সময় নিষ্প্রভ হয়ে যাবে, আলোহীন হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। তারা বলছে সূর্য যেভাবে আলো দিচ্ছে সেটা এভাবে 5 বিলিয়ন বছর ধরে চলবে এবং সূর্যের আলো যেটা সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার ফল, এবং তারা বলছে ভবিষ্যতে আলো আর থাকবে না, যার কারণে স্বাভাবিকভাবেই আলো না থাকলে পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলো ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে পৃথিবীর প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে, প্রাণীরা থাকতে পারবে না, গাছ থাকবে না, জীবজগৎ থাকবে না। আর এখানে আরবি শব্দ ব্যবহৃত হয়েছে মুস্তাকার। মুস্তাকার যার অর্থ হচ্ছে একটা নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট সময়। এভাবে কোরআন বলে যে সূর্যটা নির্দিষ্ট স্থানের দিকে আবর্তন করছে, যা পূর্ব নির্ধারিত সময় পর্যন্ত চলতে থাকবে। আর এর অর্থ হলো এটির বিলুপ্তি ঘটবে অথবা নিষ্প্রভ হয়ে যাবে, পূর্ব নির্ধারিত সময় পর্যন্ত চলবে। অর্থাৎ আল্লাহ তাআলা যে সময়টা এই মহাবিশ্ব জগৎকে বা এই সৌরজগৎকে বেঁধে দিয়েছেন সেই সময় পর্যন্ত সূর্য টিকে থাকবে। তারপর সূর্য একসময় আলোহীন হয়ে যাবে, নিষ্প্রভ হয়ে যাবে, এই সৌরজগৎটা ধ্বংস হয়ে যাবে, পাশাপাশি পুরো মহাবিশ্বজগৎও ধ্বংস হয়ে যাবে। আমরা আবার আরেকটি শুনছি, শুনে এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি আমরা কোরআনে প্রত্যেকটা আয়াতকে অনুধাবন করার শক্তি সামর্থ্য নিয়ে পর্যবেক্ষণ করব। এই বলে আমি আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। তবে আলোচনা শেষ করার আগেই বলছি, আয়াতটি আমরা আবার শুনছি।
والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم.